আসসালামু আলাইকুম, ক্যানভাস অফ ট্রেডিশন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো ভিডিও দেখে ইতিমধ্যেই বুঝে ফেলেছেন আমরা আজকে আপনাদেরকে নিয়ে যাব খেজুরের স্বর্গরাজ্যে। বাংলাদেশের সবথেকে বড় খেজুরের মার্কেট হচ্ছে ঢাকার বাদামতলীতে। খেজুরের ধরনের উপর নির্ভর করে খেজুরের দাম প্রতি কেজি একশো তিরিশ টাকা থেকে দুই হাজার টাকা হয়ে থাকে। আপনি যদি সৌদি আরবের খেজুর সহ সকল ধরনের খেজুরের দাম সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওর সাথেই থাকুন। বাদামতলীতে ঘুরে ঘুরে বিভিন্ন রকমের খেজুর দেখলাম, যেমন দাবাস, আজোয়া, মাবরুম, ইরানি মরিয়ম, সুক্কারি, ফরিদা খেজুর, নাগাল খেজুর, খুপরি মরিয়ম, খোরমা খেজুর, ছড়া খেজুর, জিহাদি খেজুর, মেটজুল খেজুর, ঝুরা তিউনেশিয়া, মাশরুক ভিআইপি, খুতরি মরিয়ম, ব্ল্যাক লুলু, রেজিস বরই, বস্তার খেজুর। বস্তার খেজুরের দাম একেবারেই কম, একশো তিরিশ টাকা কেজি থেকে শুরু। দর্শক দেখতে পাচ্ছেন খেজুরের প্যাকেট করা হচ্ছে। বাদামতলী গিয়ে যে জিনিসটি চোখে পড়ল, সেখানে পাইকারি দোকানদার রয়েছে দুইশো থেকে তিনশো। কিন্তু মজার বিষয় হচ্ছে সেখানেও সিন্ডিকেট। এক দোকান থেকে আরেক দোকানের দাম খুব একটা বেশি ভ্যারি করে না। একজন আড়তদারের সাথে কথা হলো, উনি জানালেন সরকার নাকি এবার ট্যাক্স বাড়িয়ে দিয়েছে।
বিজনেস ভাই খারাপ খুব, কারণ কি এখন তো ডিউটি বাড়াই দিচ্ছে, তো এই কারণে আস্তে আস্তে আর খেজুর দাম বাড়বে। যে নতুন মালগুলো আসবে এই কারণে দেখা যাচ্ছে আরো দাম বেড়ে যাবে। কারণ এই এই মাল তো না কোথায় কোথায় ফ্রি করছে, এই নিয়ে আন্দোলন হলো, Bangladesh ফ্রেশ ফুড অ্যাসোসিয়েশন থেকে ইয়ে হলো আপনার আন্দোলন হলো, তারপর অনশন করলো, অনশন করার পর তারা এদিকে আসলো না।
শুনলাম যে ট্যাক্স নাকি ফ্রি করে দিছে।
বলছে বেচা একবার খোলো, হ্যাঁ তুলনামূলক কম, কারণ দাম এখন যে খেজুরগুলো আসছে এখন এই যে দাম আছে এখন এইটাই মানে তাদের নাগালের বাইরে।
বেচা বিক্রি কেমন? কম কম। কারণ কি?
আর যদি যখন ওই মালগুলো ডেলি হবে তখন আরো নাগালের বাইরে চলে যাবে। যেমন এক কেজি এই যে আপনার এই যে মাবরুম তিন কেজি প্যাকেট ছত্রিশশো টাকা, তাহলে কি বারোশো টাকা একটা মানে ছোট যারা মানে দিন মজুর কৃষক মানে বিভিন্ন মধ্যবিত্ত তারা কি খেতে পারবে?
এটা কয় কেজি ছত্রিশশো?
তিন কিলো
তিন কিলো ছত্রিশশো টাকা।
ছত্রিশশো,
আগে কত ছিল?
আগে আগে ছিল তিন কেজি ছিল চব্বিশশো, চব্বিশশো পঁচিশশো ছিল এরকম। তাহলে এখন দেখা গেছে যে আপনার এই যে দাবাস দাবাস ছিল আগে আপনার বাইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো, এই বছর গত বছর তো তিন হাজার টাকা ছিল, এই বছর তো সাতশো টাকা হয়েছে। এখন এই যেটা আসবে নতুন করে এটা তো চার হাজার টাকার উপরে বিক্রি করতে হবে। বুঝছেন, এই হলো অবস্থা। আমরা এখানে আছি প্রায় তিরিশ বছর,
এমনি ব্যবসা শুরুর তিন বছর তিরিশ।
তিরিশ তো ভাই অনেক কোথায় আছে, যেমন আজও আছে, মাবরুম আছে, তারপর জিহাদি আছে, কালমি আছে, টপ দাপাস দাপাস, তারপর আপনার আছে এই যে মেরজুল আছে, খরা আছে, তিউনেশিয়া আছে, বিভিন্ন আছে।
চলে কোনটা বেশি?
সবকটাই মোটামুটি যার যারা পছন্দ, অল্প অল্প চলে সবকিছুই টুকটাক।
ঘুরতে ঘুরতে আমরাও খেজুর কিনে ফেললাম এবং আমরা যে খেজুরটি কিনেছি সেটা হচ্ছে মরিয়ম খেজুর। তিন কেজির প্যাকেট, দাম তিন হাজার টাকা। এই সেই মরিয়ম খেজুর যেটা আমরা খেয়ে দেখেছি, বেশ ভালো ছিল। যেদিকেই চোখ যায় শুধু খেজুর আর খেজুর। ঘুরতে ঘুরতে আরেকজন আড়তদারের সাথে কথা বলি, উনি বললেন আবার উল্টোটা, খেজুরের দাম নাকি গত বছর থেকে কমেছে।
খেজুরের ব্যবসায় বছর ভাই ডিউটি কমাতে ট্রাক সাইজ একটু কম, এখন ডিউটি কমে গেছে। আর আমাদের আগে মাল কিনা ছিল, অনেক মাল আমরা বিক্রি করতে পারিনি, এই জন্য অনেক মাল লসে বিক্রি করতে হইতেছে। আর কাস্টমার এখনো একটু বেশি আসতেছে না। এখন আমরা অপেক্ষা আছে সবরাতের পরে যদি কাস্টমার চাপে তাহলে আমরা বিক্রি করে উঠতে পারবো। এটা টার্গেট এখন খুব টার্গেট।
আপনাদের টার্গেট হলো রোজার এক সপ্তাহ আগে।
ওনার আগে আগে তো এক মাস আগ থেকে বিক্রি শুরু হয়ে যেত, এবছর একটু লেট হয়ে গেছে, এখনো কাস্টমার আসতেছে না। এর অর্থ হলো খেজুর ডিউটি কমে গেছে, খেজুরের দাম অনেকটাই কম। গত বছর যে খেজুর ছিল চার হাজার বিয়াল্লিশশো, এবছর বত্রিশশো টাকা, তিন হাজার টাকা। এবং প্রত্যেক আইটেমে পাঁচ সাতশো টাকা করে কম হয়েছে। এই জন্য কাস্টমার এখন হইতেছে না।
তো অনেক ব্যবসায়ী যে বলতেছে খেজুরের দাম বাড়তি গতবারের থেকে।
না, এটা মিথ্যা কথা, এটা সত্য কথা না। বাড়তি না, আপনারা ভিজিট করে মার্কেটে দেখেন বাড়তি আছে না কম আছে। দু একটা আইটেম অত শর্ট আছে যেগুলো আসে না কম, যেমন মরিয়মটা এটা এখন শর্ট আইটেম, এটা আসে না এবছর, খুব কম ফলন হয়েছে, ওখানে দাম বেশি, এখানে হয়তো শর্ট, যে মার্কেটে শর্ট থাকে ওটা এক দুশো টাকা বেশি হয়।
আপনারা চাইলে এই তাকওয়া এন্টারপ্রাইজ থেকে খেজুর কিনে নিতে পারেন, অন্য যে কোনো দোকানের থেকে এখানে একটু কমই পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছি খেজুর বাছাই করা হচ্ছে। একটি প্যাকেটে হয়তো খেজুর নষ্ট ছিল, সেখান থেকে আলাদা আলাদা করা হচ্ছে।
এখানে একজনকে দেখতে পেলাম যিনি ভোলায় খেজুরের ব্যবসা করেন। উনি ওনার দোকানের জন্য খেজুর নিতে আসছেন।
তুলনায় অনেকটা কম। তবে মানে যেই খেজুরগুলো হচ্ছে আপনার আহ, মানে ভালো, মানে একদম ভালো যেটাকে বলে, ওগুলার দাম বেশি। আর নর্মাল যেসব খেজুরগুলো আছে ওগুলোর দাম একটু কম। যেরকম নাগাল খেজুর, তারপরে হচ্ছে যে বাংলা খেজুর যেটাকে বলে, ওগুলোর দাম একটু কম। এছাড়া মানে যেগুলো একটু ভালো ওগুলোর দাম বেশি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি ভোলা থেকে আসছি।
ও, মানে পাইকারি নেওয়ার জন্য।
আহ, পাইকারি নেওয়ার জন্য আমি ভোলা থেকে আসছি।
কি কি খেজুর নিলেন?
আমি নিছি হচ্ছে আপনার লোকাল খেজুর যেটা, ওইটা কিনছি একশো চব্বিশ টাকা করে কেজি। আর হচ্ছে আপনার মারিয়াম খেজুর কিনছি, মেটজোল কিনছি, আহ, নাগাল, মানে মোটামুটি সব পদের থেকেই নিছি আর কি বিক্রি করার জন্য খুচরা বাজারে। মেটজোল, তারপর হচ্ছে আপনার মারিয়াম, আহ, তারপর হচ্ছে আপনার কালমি, এগুলা।
মেটজুল কত করে নিয়েছেন?
মেটজোল কিনছি হচ্ছে আপনার মিডিয়াম সাইজ যেটা, ওইটা হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো টাকা।
মানে পাঁচ কেজি?
পাঁচ কেজির পাঁচ হাজার নয়শো।
হ্যাঁ,
আর মারিয়াম হচ্ছে পাঁচ কেজির পাঁচ হাজার একশো টাকা।
মানে মানে ওই মিডিয়ামটাই।
মিডিয়ামটা না, ওইটা হচ্ছে মারিয়াম, এটাই ভালো, এটা ছাড়া তো আর নাই। ভিআইপিটা এটা পাঁচ হাজার একশো টাকা ভিআইপিটা। আর মেটজোল এছাড়াও আছে, এটা ছাড়াও হচ্ছে জাম্বু সাইজ যেটা, ওইটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
এই বাদামতলী মার্কেটে আসলে সবাইকে হাতে সময় নিয়ে আসতে হবে, খুবই ব্যস্ত এরিয়া। আপনারা চাইলে বাদামতলী থেকে খেজুর কিনতে পারেন, লোকাল মার্কেট থেকে প্রায় ফিফটি পার্সেন্ট টাকা কমে পাবেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, বাদামতলীতে যেসব খেজুর নিলামে বিক্রি হয় সেগুলো কিনবেন না, সেগুলো মেয়াদ উত্তীর্ণ। এই যে খেজুর ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরে মূলত বস্তার খেজুর বিক্রি হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।